সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন একটি ভিডিওতে। আশা করি সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি মালদ্বীপ প্রবাসী মোর্শেদ আলম ভাইয়ের জন্য একটি ছোট্ট মডার্ন একটি বিল্ডিং design করেছি। কিছুক্ষণের মধ্যে আমরা হ্যান্ড ওভার করব। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যদি আপনাদের কারো এই প্ল্যানটা প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন, হয়তো বা কাস্টমাইজ করতে পারবেন। এটা একটা 3D view, দেখেন এখানে একটা মডার্নের ছোঁয়া দিয়েছি। আর এটা হচ্ছে এই প্রজেক্টটা ফ্রন্ট 3D elevation, ঠিক আছে। এখান থেকে এক সাইডে দিয়ে এন্ট্রি করবে বিল্ডিংয়ে। এটা হচ্ছে 2D elevation এই বিল্ডিংটার। যদি এই বিল্ডিংটা আপনারা নির্মাণ করতে চান তাহলে আপনাদের এই পরিমাণ একটু জায়গা লাগবে। জায়গাটা লাগবে আপনার 23 ফিট বাই 50 ফিট বা 55 ফিট হলে চলবে। এখানে আমি ল্যান্ডিং ছাড়া, কার্নিশ ছাড়া আমি ধরেছি 47 ফিট 10 ইঞ্চি, ঠিক আছে। আপনারা চাইলে আরও কম বেশি করতে পারবেন, তবে এরকম রাখলে মোটামুটি লাক্সারিয়াস হবে। এটা 1000 স্কোয়ার ফিট সামথিং হবে আর কি। এটা দোতলা ফাউন্ডেশন হচ্ছে, আপনারা চাইলে আরও বহুতলা দিতে পারবেন বা একতলাও দিতে পারবেন। এটা যদি বর্তমান বাজারে আপনারা নির্মাণ করতে চান তাহলে অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাআল্লাহ দেখবো। এটা সাইজটা হচ্ছে 21 ফিট আর হচ্ছে 55 ফিট 8 ইঞ্চি, ঠিক আছে। আর এখানে তিনটি রুম আছে, দুইটা বেডরুম আছে, একটা ড্রয়িং আছে, একটা ডাইনিং আছে, ঠিক আছে, একটা কিচেন আছে, তারপরে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট আছে, একটা বারান্দা আছে, এই পাশে একটা বারান্দা আছে, সামনে কিন্তু বারান্দা আছে ড্রয়িং রুমের পাশে। এটা হচ্ছে সিঁড়ি, ঠিক আছে। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ করা আছে। আর চাইলে এখানে ড্রয়িং রুমটা চেঞ্জ করে এখানে আবার ড্রয়িংটা লিভিং রুম করতে পারবে, ঠিক আছে। আমি এখানে দুইটাই দেখাইছি, আপনারা চাইলে যে কোনো সময় কাস্টমাইজ করতে পারবেন, আপনাদের মন মতো করে নিতে পারবেন, ঠিক আছে। তো যে কোনো বিল্ডিংয়ের পরামর্শ, ড্রয়িং design লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। nihahomedesign আপনাদের পাশে আসে থাকবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।